আজকে আমাদের মধ্যে স্বর্গীয় মহানন্দ মণ্ডল তিনি আজ উপস্থিত নেই। এই এই পৃথিবীতে দুটি আদ্য সত্য হলো জন্ম আর মৃত্যু। এই দুটি হলো আদি সত্য, বাকি সবকিছুই মিথ্যা। আমরা সারা জীবন ধরে সংসারেরই লাগে যা কিছু করে চলেছি সবই মিথ্যা। সত্য কি? বারবার জন্মগ্রহণ, বারবার মৃত্যুবরণ, আর এই মাটিতেই মিশে যাওয়া। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন না একদিন হবে। তবে প্রিয়জনকে হারানো কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক, একমাত্র যে বা যারা হারায় তারাই বোঝে। তাই আজকে স্বর্গীয় মহানন্দ মণ্ডল ওনার শ্রাদ্ধ উপলক্ষে আজকের এই শ্রাদ্ধ বাসর, এই হরিবাসর, দান তো অনেক হয়, এটাও তেমন একটি দান, হরিনাম দান, কৃষ্ণ নাম দান, আরো অনেক দান হয়। শ্রাদ্ধের সময় অনেক কিছু দান করা হয়, অন্ন দান করা হয়, ভূমি দান করা হয়, ধেনু দান করা হয়। কিন্তু মনে রাখবেন মা, সকল দানের শ্রেষ্ঠ দান হলো এই রাম নাম সংকীর্তন, যে দানের দ্বারা সকল দানের পরিপূর্ণতা পায়। আমরা তো সংসার করি শেষের দিনের আশা। সন্তানেরা শ্রাদ্ধের দ্বারা, পিণ্ডদানের দ্বারা পিতা মাতাকে ওই বিষ্ণু লোক লাভ করিয়ে দিতে পারে। সন্তানেরা শ্রাদ্ধের দ্বারা, পিণ্ড দানের দ্বারা পিতা মাতাকে বিষ্ণু লোক লাভ করিয়ে দিতে পারে। দেখো, আমরা অনেকেই পিতামাতা বেঁচে থাকতে তাদের সেবা করি না, পিতামাতা বেঁচে থাকতে তাদের আমরা সেবা করি না, এমন অনেকেই আছি। শুধু ভগবানকে ডাকি, ওমা আগে পিতামাতাকে সেবা করতে হবে, তারপর আমার গোবিন্দ সেবা করতে হবে। ধূপ ধুনা জ্বালিয়া তুই পূজা দিলি কাকা, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ধূপ ধুনা জ্বালিয়ে তুই পূজা দিলি কাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ঠাকুর পুজো দিতে আনলি অনেক টাকার পিতা মাতা পিতা কাঁদে, জল ভরা দু চোখ। ঠাকুর পূজা দিতে আনলি অনেক টাকার ভোগ, পিতা মাতা ফিরে কাঁদে, জল ভরা দু চোখ। ঘটা করে খেতে দিলি, ঘটা করে খেতে দিলি মাটির দেবতাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ধূপ ধুনা জ্বালিয়ে তুই পূজা দিলি কাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ভক্তবৃন্দ, শুধু ভক্তবৃন্দ, মহাপ্রভুর একটি কথা মনে রাখতে পারলে আমাদের জীবনটাই বদলে যাবে। মহাপ্রভু প্রথমেই বললেন যে যদি বড় হতে চাও আগে ছোট হও, যদি বড় হতে চাও আগে ছোট হও। এই মাথাটা যে নামাতে জানে সেই মাগো বড় হয়। এই পৃথিবীর বুকে যারাই মহান হয়েছেন তারা প্রথমে সবাই ছোট হয়েছে। আজকে ভগবানের কৃপায় আপনারা এখানে রাম নামের আয়োজন করেছেন। আমাদের মনে রাখতে হবে বাবা, আমাদের আসিতে নাম যাইতে নাম। যদি বড় হতে হয় ওরে আগে নাম পরে নাম,
আগে নাম পরে নাম,
ওরে যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
ও তুই যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি যদি নিত্য আনন্দের ধাম, তুই আগে নাম। মহাপ্রভু যেহেতু আমাদের নামতে বললেন, আমরা নিশ্চয়ই মাগো কোথাও একটা উঠে বসে আছি। তো আমরা কোথায় উঠে বসে আছি? ওরে নিজের অহংকারের আসন হতে ও তুই আগে নাম পরে নাম,
অহংকারের আসন হতে আগে নাম পরে নাম, আসন হতে আগে নাম পরে নাম,
অহংকারের আসন হতে আমাদের নামতে বললেন। তোমাকে আমরা যে অহংকারের আসন হতে নামবো, কোথায় নামবো? ওরে সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম,
সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম,
ওরে সাধু গুরুর চরণ তলে
আগে নাম পরে নাম, সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম।
তাই মাগো, আমাদের অহংকারের আসন হতে ওই সাধু গুরুর চরণ তলে লুটিয়ে পড়তে হবে। অহংকার করে কর্তা সেজে বসে থাকলে চলবে না। দেখুন, কর্তা সেজে বসে আছে কোটি কোটি টাকার মালিক, যার এক টাকার ঘুমের ওষুধ না খেলে ঘুম হয় না। কিন্তু সাধু হয়ে আছে যে মন্দিরের বারান্দায় বারান্দায় একটু প্রসাদ পেলেই যার আনন্দ, এমন ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে বাবা কেমন আছেন, দুহাত তুলে বলবে পরমানন্দ। যে ধনে হইয়া ধনী মানিরে মাননা বাণী, সে ধন পরম ধন নয়। এ ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পর কি করে, কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদনি করে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই মাগো, আমাদের অহংকারের আসন হতে ওই সাধু গুরুর চরণ তলে লুটিয়ে পড়তে হবে। জয় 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 গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। খুশি লাভ দুটি ভাই, বনের মুনি ঋষি।